অভ্যাস এই পশ্চিমে মিছিল করাই কে শিখালো? সে পশ্চিমারা, ইউরোপিয়ানরা শিখিয়েছে, আমেরিকানরা শিখিয়েছে। ইসলামে আছে কোথায়? ইসলামে আছে হ্যাঁ, ইসলামিক ইসলামিক সরকার আনুগত্য ফরজ। আনুগত্য ফরজ হলে রাস্তায় বেরোতে বলেনি, মেম্বারে চড়ে চড়ে বক্তব্য করবেন এই সরকারকে চাই না, সরকারের পতন চাই, সরকারের এই দোষ, এটা ইসলামে জায়েজ নয়। এইভাবে আগুন লাগিয়ে দেওয়া হবে সমাজে, রক্ত গরম করে দেওয়া হবে, এতে ফায়দার চাইতে ক্ষতি বেশি হবে। তাহলে ফায়দা কিসের রয়েছে? যে সরকারকে সৎ উপদেশ দিতে হবে লিখার মাধ্যমে, চিঠির মাধ্যমে, অথবা বড় বড় আলেমদের কাছে, ছোট আলেমরা বড় আলেমদের কাছে লিখবে। এখানে প্রধান মুফতি রয়েছে, এখানে ইসলামী মন্ত্রণালয় রয়েছে, তারা ইসলামের দায় দায়িত্ব নিয়ে রয়েছেন, তাদের উপরে দায়িত্ব রয়েছে, তাদের মাধ্যমে আলহামদুলিল্লাহ এখানে সংশোধনের কাজ হচ্ছে। আপনার কাছে খবর থাকবে তাহলে এখানে মহিলাদের ড্রাইভিং লাইসেন্সের জন্য এক শ্রেণীর নাস্তিকরা বা একটু বিধর্মী যারা পশ্চিমা দেশগুলিতে পড়ে এসেছে নারী পুরুষ, তারা আপ্রাণ চেষ্টা চালালো, আপ্রাণ চেষ্টা চালালো। যারা পত্র পত্রিকা এখানকার পড়েন তারা অনেকে জানেন, এই যে আরব নিউজটা পড়েন অনেকে জানেন, খুব চেষ্টা চালালো তারা, বড় বড় পর্যায়ে তারা পৌঁছেছিল, খুব চেষ্টা চালালো, কিন্তু শেষখানে দায়িত্ব ন্যস্ত হয়ে গেল ওলামায়ে কেরামদের উপর, মজলিসে শুরা। আর মজলিসে শুরা অধিকাংশ আলেম আছে, সবাই নাই, কিন্তু অধিকাংশই শরিয়ার আলেম রয়েছে। তারা বলল যে আমাদের দেশ, হেকমতের সাথে তারা জবাব দিল এই নাস্তিকদের বা এই বিদিনগুলির, যে আমাদের দেশ এই মহিলাদের ড্রাইভিং করার মতো উপযোগী হয়নি, এই দেশে এটা চলবে না, এখন আমাদের সমাজ এটা কবুল করে নেবে না। আলহামদুলিল্লাহ। তাহলে সরকার এখনো ওলামাদেরকে শ্রদ্ধা করে, ওলামাদের নেতৃত্ব মানে ওলামাদের আদেশ নেই। মজলিসে শুরা যিনি রাইস, তিনি কাবা শরীফের ইমাম সালেহ বিন হুমায়দ, ভালো করে নাম নোট করেন না জানা থাকে তো, মজলিসে শুরা যিনি চিফ তিনি সালেহ বিন হুমায়দ এবং কাবা শরীফের ইমাম, জুমার খুতবা দেন তিনি। আর তিনি এই বক্তব্য বলে দিলেন যে না, এখানে ড্রাইভিং এর মহিলাদেরকে অনুমতি দেওয়া হবে না। সরকার কি বললো যে না, আলেমদের কথা শুনবো না? এটি হচ্ছে সঠিক তরিকা। রাস্তায় বেরিয়ে গিয়ে এক দল বলবে যে আমরা ইনকিলাব জিন্দাবাদ, ড্রাইভিং করব করবো, আর এক দল করতে দেবো না দেবো না। তাহলে কি হবে? যেমন হচ্ছে বাংলাদেশ আর পাকিস্তানে, আওয়ামী লীগের মিছিল আর বিএনপির মিছিল এসে দিল, লড়াই শুরু করে দিল, আর এক অপরকে খুন করা শুরু করলো। এটিকে ভালো মনে করছেন নাকি? কখনো না। কি শান্তিতে এখানে আলহামদুলিল্লাহ বাস করছেন বলুন তো? যদি এই শিকতে এই দিক থেকে এক মিছিল আসছে আর ওই দিক থেকে আর এক মিছিল, আর লড়াই শুরু হয়ে গেল, তাহলে যাবেন কোথায়? শান্তি, এই শান্তির দৃশ্য বাংলাদেশে বোঝার চেষ্টা করুন। আলহামদুলিল্লাহ শান্তি কায়েম রয়েছে এখানে এবং ইসলামের খেদমত হচ্ছে আলহামদুলিল্লাহ। হয়ে গেছে না?
ভাই, আরবিদের বিরুদ্ধে যুদ্ধের কথা বললেন, ওখানে নেতৃত্বের প্রশ্ন আসবে।
হ্যাঁ, ওখানে যদি যতক্ষণ পর্যন্ত আক্রমণ না হয়েছে, যদি এইরকম হয় যে প্রতিরক্ষামূলক যুদ্ধ, তাহলে নেতৃত্বের প্রয়োজন নেই। প্রতিরক্ষামূলক যুদ্ধ বুঝছেন, প্রতিরক্ষামূলক, বর্মা এসে বাংলাদেশে আক্রমণ করে দিল, আল্লাহ না করেন, তখন কি করবেন? তখন ওই দেখবেন যে মহিলা আদেশ আসুক তারপরে বেরোবো, না, বেরিয়ে পড়বেন। তখন বেরিয়ে পড়বেন, আমাদের বাঁচাতে হবে, আমাদের মুসলিমকে বাঁচাতে হবে, আমাদের ঘর বাড়ি ধন সম্পদ বাঁচাতে হবে, তখন বেরিয়ে পড়তে হবে।
আর যদি আক্রমণাত্মক যুদ্ধ হয়, যেহেতু জিহাদ দুই প্রকারের, হ্যাঁ, তখন আমির রাষ্ট্রনেতা, আমির মানে এই আব্দুর রহমানের মতো আমির নয় আবার, আধ্যাত্মিক নেতা, হ্যাঁ, বিন লাদেনের মতো আমির নয় আবার, অনেকে তো ধোকা খেয়ে আছেন বিন লাদেন সম্পর্কে, বিন লাদেনের মতো আমির নয়, যারা রাষ্ট্রের নেতৃত্বে রয়েছে এরকম আমির হতে হবে, খলিফা, ইমাম, রাষ্ট্রনেতা, রাষ্ট্রনেতা নেতৃত্বে তখন আক্রমণ করতে হবে। যদি করে তারা, আর না করে আপনার জিহাদ নেই, আক্রমণাত্মক জিহাদ নেই। জিহাদ দুই প্রকার, প্রতিরক্ষামূলক আর আক্রমণাত্মক। বাংলাদেশের কিছু ইসলামিক দলের পত্র পত্রিকা কিছুদিন আগে পড়লাম, হায় আল্লাহ, সেই আলেমরা আমাদের সমাজের বড় বড় বক্তা, তারা লিখছে যে ইসলামে শুধু প্রতিরক্ষামূলক জিহাদ আছে। দেখেছেন না আপনি? মনে হয় দেখেছেন, এই বললেন প্রতিরক্ষামূলক শুধু যুদ্ধ। কাফেরদেরকে বলে এত ভয় যে কোরআন এবং হাদিসকে বিকৃত করে লুকিয়ে রাখতে চেষ্টা করছে। লুকিয়ে রাখবেন তো কাফেরও তো পড়াশোনা করছে, আরে কাফেরও কোরআন হাদিস পড়াশোনা করছে। যারা ওই প্রাচ্যবিদ যাদেরকে বলা হচ্ছে, পশ্চিমা প্রাচ্যবিদ, তারা কোরআন এবং হাদিস চর্চা করছে। তা আপনি লুকিয়ে আর কতদিন রাখবেন? আর লুকিয়ে কেন রাখবেন যেখানে হক আল্লাহর দিন, আল্লাহর দিনে দুই রকমের জিহাদ রয়েছে, প্রতিরক্ষামূলক যে কোনো সময় রয়েছে, আর আক্রমণাত্মক যখন ইসলামিক সরকার মনে করবে যে এখন প্রয়োজন রয়েছে।
বুশ যদি কাউকে নেতৃত্ব দিয়ে রাখে, তাহলে বুশ যদি কাউকে নেতৃত্ব দিয়ে রাখে, জাতিসংঘের যে বুশ আছে, সে যদি কাউকে নেতৃত্ব দিয়ে রাখে,
হ্যাঁ, বুঝলাম না কে? হ্যাঁ, জাতিসংঘের কেন হবে? ও নিজের দেশের মালিক, ওর কেন ও কেন নেতৃত্ব দিয়ে থাকবে রাখবে পরের দেশে? হ্যাঁ
এরকম খারাপ হচ্ছে, যেমন ইরাকে করছে বা গাজায় করে, সে অনুমতি দেয় যে
না, তাদের তাদের চয়েসে তাদের ফেভারের লোককে করেছে, কিন্তু সেই বলে সেখানে তাদের না, দেশ আলাদা আলাদা, তাদের এখানে কি আছে? কি আছে লিখেছেন, কোর্টে কোনো ফতোয়া দেওয়া চলবে না, নাকি লিখেছেন ব্যারিস্টারদেরকে বলেছিল হাসিনা ক্ষমতাকালে। ফতোয়া দিতে গিয়ে বাংলাদেশের কিছু আলেমরা যে বড় গুমরাহির শিকার হচ্ছে। এক মহিলার কেস নিয়ে কি করলো, হ্যাঁ কি কেসটা ছিল? বিয়ে শাদী তালাকের ব্যাপারে কেস ছিল না, মনে নেই?
তার তার আব্বা সাথে সম্পর্কের কথা, এটা
হ্যাঁ, এরকমই কিছু হবে মনে হয় নাকি?
তো ইন্ডিয়া।
না, ওইটা তো ভারতের কেস। আর একটা বাংলাদেশের তালাকটা, এই তালাকে হিল্লা ধরনের এই ধরনের কেসগুলি ছিল মনে হয়। তো কথা হচ্ছে যে ফতোয়া দিতে গিয়ে আমাদের দেশের ফতোয়াবাজিটাও মুশকিল এক শ্রেণীর বিদাতি আলেমদের, তারা উল্টো পাল্টা ফতোয়া দেয়, কোরআন এবং সুন্নাহ বিরোধী ফতোয়া দেয়, আর খেয়াল খুশি, যার ফলে এইরকম হয়তো যারা Islam দুশ্মন অথবা Islam বিদ্বেষী অথবা যারা মুনাফিক টাইপের লোক সমাজে রয়েছে, তারা এই সুযোগগুলি গ্রহণ করছে। সুতরাং আলেম ওলামাদেরকে ফতোয়া দিতে হবে সোজা কোরআন সুন্নাহ ভিত্তিক সঠিক ফতোয়া দিতে হবে। তারপরে কোর্ট ফতোয়া দ্বারা চলে না, কোর্ট ফায়সালা দ্বারা চলে।
ফতুয়া জবরদস্তি কারোর উপর চাপিয়ে দেওয়া যায় না, কিন্তু কোর্টের ফায়সালা বাই ফোর্স চাপিয়ে দেওয়া যাবে, পার্থক্য আছে দুটো। তো কোর্টের ফায়সালা ইসলামের আলোকেই দিতে হবে, তাকে ফতোয়া নাম দেন আর নাই দেন সেটি ফতোয়া না, কাজা কাজীর ফায়সালা। কিন্তু ইসলামী রাষ্ট্র কায়েম হবে তাহলে তো সে হাসিনা বা এই আর আর এক মহিলা এরা বলবে বা কেন, তাদের ইসলামী রাষ্ট্র যখন নেই তাহলে তারা কেনই বা বলবে যে ফতোয়া কোর্টে চলবে? আসলে তো চলবে না। এই যে রাষ্ট্র কাঠামো বর্তমানে, তাতে কোর্টে কোনো ফতোয়ার কারবার নেই। সেখানে ইউরোপ আমেরিকা থেকে পড়ে আসা ব্যারিস্টার, কাফেরদের আইন ল যারা পড়ে এসেছে তাদের কথাবার্তা চলবে, যেহেতু দেশ ওইভাবে পরিচালিত হচ্ছে। সুতরাং সেই কাঠামো আল্লাহর কাছে দোয়া করেন এবং নিজের সংস্কার সংশোধন করেন। আল্লাহ যেদিন পরিবর্তন করবেন অস্ত্র ধারণ করে নাই, আব্দুর রহমানের মতো গুমরাহ হয়ে নাই, আর এদের মতো গুমরাহ হয়ে ইসলামের আইন বাস্তবায়ন করবে না সেটাও নাই। দুই গুমরাহির মাঝখানে হেদায়েতের পথ সিরাতে মুস্তাকিম অবলম্বন করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন নেক আমলের তৌফিক দান করেন, বাংলার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।